তা সফলতা কেন আসে না? আমি প্রশ্ন করি, সফলতা কেন আসবে? সফলতা কেন আসবে? মিয়ার সফলতা কি রাস্তায় পড়ে থাকে? সফলতা তো রাস্তায় পড়ে থাকে না যে আমি রাস্তা থেকে সফলতাকে টুকে নিয়ে আসলাম। সফলতা অর্জন করতে হয়। Industry is the key to success. আপনি পরিশ্রম করেন, সফলতা এমনিতেই চলে আসবে। পরিশ্রম ছাড়া সফলতা কখনই আসতে পারে না। আপনি মুসলমান, দেখেন বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি। আমরা মসজিদে গেলে দেখতে পাই মসজিদের আদব জানে না একজন মুসলমান, বয়স হয়ে গেছে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর, মসজিদের আদবটা কি সেটা জানে না। মসজিদে যাচ্ছে গেল, তার আগে আরো দেখা যায় চল্লিশ পঞ্চাশ ষাট জন লোক মসজিদে ঢুকে বসে আছে। সে এক একজনের মাথার উপর দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছে। কোথায় বসতে হবে, কিভাবে বসতে হবে মসজিদের, সেটা আমরা জানি না। আমি মুসলমান, আমি রাস্তায় হাঁটতেছি, রাস্তায় কিভাবে হাঁটতে হয়, রাস্তায় হাঁটার একটা নিয়ম আছে, ডান দিক দিয়ে হাঁটতে হবে, নম্রভাবে সুন্দরভাবে হাঁটতে হবে। সে হাঁটার রুলস আমার জানা নাই। আমি পোশাক পরি, আমার পোশাক যে কীরকম হওয়া উচিত সেটা আমার জানা নাই। টাকনুর নিচে আমার কাপড় চলে যায়। আমার হচ্ছে নারীরা ঘর থেকে বের হয়, তার পেট দেখা যায়, পিঠ দেখা যায়, সবই দেখা যায়। কিভাবে পোশাক পরতে হবে সেটা আমি জানি না। কথা বলতে হবে, একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে কিভাবে কথা বলতে হবে সেটা আমার জানা নাই। কথা বলার শুরুতে সুন্দর একটু সালাম দিতে হয়, হাসি দিতে হয়, হেসে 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 কথা বলতে হয়। এই জিনিসগুলো আমার জানা নাই। সফলতা কোথা থেকে আসবে? আপনি মুসলমান, আপনি যদি হাঁটতে চলতে না জানেন, পোশাক পরতে জানেন, মসজিদে না আদব না জানেন, নামাজ পড়তে জানেন না। অনেক মুসলিম ভাই আছে আমি দেখি নামাজ পড়তে জানে না, কত ওয়াক্ত নামাজ সেটাও জানে না। একদিন নামাজ পড়ে, আপনি শুক্রবার আসলে দেখবেন ফেসবুক কাঁপায় ফেলে। শুক্রবার আসলে ফেসবুকে বিভিন্ন ধরনের স্ট্যাটাস, জুমা মোবারক, এই মোবারক, সেই মোবারক দিয়ে টুপি একটা লাগায়া, পাঞ্জাবি একটা লাগায়, স্পেশাল একটা সেলফি তুইলা সে ফেসবুকে আপলোড করতেছে জুমা মোবারক। আর বাকি চৌত্রিশ ওয়াক্ত কোনো মোবারকের খবর নাই। শুক্রবার জুম্মার নামাজ মহান রব্বুল আলামিন ফরজ করেছেন, তাই না? সপ্তাহে কত ওয়াক্ত নামাজ ফরজ করেছেন? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য ফরজ। সেই হিসাবে সপ্তাহে সাত দিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ মহান রব্বুল আলামিন আমার জন্য ফরজ করেছেন। আর আমি আদায় করেছি মাত্র এক ওয়াক্ত।
এক ওয়াক্ত আদায় করে সেটা আবার সেলফি তুলে ছবি টবি তুলে সারা বিশ্বকে আমি জানাইলাম যে দেখো আমি নামাজ পড়েছি। তার সফলতা কিভাবে আসবে? একজন মুসলমান সকালবেলা ঘুম থেকে উঠবে, ফজরের নামাজ পড়বে, তারপরে সে তার কাজে বেরিয়ে পড়বে, পরিশ্রমের জন্য সে বেরিয়ে যাবে, জোহর পর্যন্ত পরিশ্রম করবে, জোহরের নামাজ পড়বে, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম করে আবার সে কাজে লেগে পড়বে, আসর পড়বে, কিছুক্ষণ রেস্ট করবে, মাগরিব পড়বে, কিছুক্ষণ রেস্টের পরে এসা পরে ঘুমিয়ে যাবে। সফলতা কেন আসবে না? হান্ড্রেড পার্সেন্ট আসবে যদি আপনি এই রুলসটাকে মানতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আর পরিশ্রম করুন। প্রথমেই একটা কথা বলেছিলাম, industry is the key to success. আপনি পরিশ্রম করবেন, সফলতা অবশ্যই আসবে। পরিশ্রম করবেন না, ঘরে বসে থাকবেন, সফলতা কোত্থেকে আসবে? বাংলাদেশের প্রায় দশ লক্ষ শিক্ষিত যুবক আছে, শিক্ষিত বেকার আছে, দশ লক্ষ আছে শিক্ষিত বেকার। শিক্ষা অর্জন করছে, কাজ করতে লজ্জা পায়। চাকরি লাগবে, ভালো চাকরি, ভালো চাকরি ছাড়া হবে না। আপনি শিক্ষিত, আপনি ছোটোখাটো কাজ করুন, আপনি বিজনেস করুন, ছোট ছোট বিজনেস করুন। বলা হয়েছে বিভিন্ন কি বলে জ্ঞানীগুণী ব্যক্তিরা বলেছেন, যদি তুমি তোমার জীবনের কিছু চাহিদা মেটাতে চাও, অল্প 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 কিছু ছোটোখাটো কিছু চাহিদা মেটাতে চাও, তাহলে চাকরি করো। আর যদি জীবনটাকে সুন্দর করে সাজাতে চাও, আরাম আয়েসে জীবন কাটাতে চাও, সুখে শান্তিতে সমগ্র লাইফটা পার করতে চাও, তাহলে বিজনেস করো। বিজনেস করা সুন্নত। ইসলামের বড় বড় আমরা জানি সাহাবীরা, বিখ্যাত সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা ব্যবসায়ী ছিলেন, বিজনেস করতেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল বিজনেস ছিল। তো বিজনেস করলে এটা সুন্নাত, সওয়াবের কাজ, এখানে বরকত আছে। যেই কাজে সুন্নত আছে সেই কাজে বরকত আছে। তা আপনি ব্যবসা করেন, ছোটোখাটো বিজনেস শুরু করেন, আপনি লালন পালন করেন, কৃষি খামার করেন, হাঁস মুরগি পালেন, গরু ছাগল এগুলো লালন পালন করেন, ফার্ম তৈরি করেন। এখানে হচ্ছে অর্থ নিহিত আছে। আল্লাহর নাম নিয়ে শুরু করেন, নামাজ পড়েন ওয়াক্ত পাঁচেক, এবং আল্লাহর নাম নিয়ে বিজনেস শুরু করেন, ফার্ম করেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সফলতা কেউ আটকাতে পারবে না।
সবাই সব দিক দিয়ে পারদর্শী হয় না। আপনি চাকরির জন্য হয়তোবা সম্পূর্ণ পারদর্শী নাও হতে পারেন, চাকরি আপনার ফেভারে নাও আসতে পারে। আপনি বিজনেস করে দেখেন কি হয়, আপনি ফার্ম করে দেখেন কি হয়, আপনি কৃষিকাজ করে দেখেন কি হয়। নতুন কিছু আবিষ্কারের চেষ্টা করুন, নতুন কিছু তৈরি করার চেষ্টা করুন, সফলতা অবশ্যই আসবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।